নতুনত্ব মানেই ইমতিয়াজ ফ্যাশন হাউস হোমটেক্সের প্যানেল বেডশিট 7 বাই 8 ফিট king size. এত সুন্দর সুন্দর হোমটেক্সের বেডশিটগুলো নিয়ে আসলাম, যেগুলো পাকিজা ডাইংয়ে আপনার ফিনিশিং দেওয়া আছে। যারা হোলসেল প্রাইসে এই সমস্ত বেডশিট নিয়ে ব্যবসা করতে চান অথবা যারা থ্রি পিসের ব্যবসা করেন পাশাপাশি বেডশিটের ব্যবসা করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের কাছে হাজার হাজার পিস স্টক আছে। যারা একদম সরাসরি কারখানা থেকে এই সমস্ত বেডশিট নিয়ে ব্যবসা করতে চান, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 খুবই সুন্দর, সম্পূর্ণ সুতি কাপড়, রং কস 100% গ্যারান্টি আছে। আর এগুলো কিন্তু অনেক বড় একটা বেডশিট, যেটা যত বড়ই খাঁটি হোক না কেন সবার হয়ে যাবে এবং হয়েও সাইডে এক্সট্রা ঝুলে থাকবে, এতটুকু বেশি কাপড় দেওয়া আছে। 7 বাই 8 ফিট কিং সাইজ, সব থেকে বেশি বড় বেডশিটগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর। যার যে ডিজাইনটা যত বেশি লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মার্ক করে পাঠাই দেন যে বা আমার এই ডিজাইনটা লাগবে। আপনি যদি চান আবার ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারেন। প্রতিটা প্রোডাক্টই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাবেন। আর বিশেষ করে গরু কেনার আগে কিন্তু বেডশিট কিনা রাখেন, সামনে ঈদ আইতাছে, মেহমান আসবো বাসায়, অবশ্যই বেডশিট সবারই প্রয়োজন। যারা নতুন নতুন ডিজাইন বেডশিটগুলো নিতে চান, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যারা হোলসেল প্রাইসে এই সমস্ত ড্রেসগুলো নিতে চান, বেডশিটগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রতিটি প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন, রং কস 100% গ্যারান্টি। আপনি কার কাছে কী কিনেন তা আমি বলতে পারি না, কিন্তু আমাদের যে বেডশিটগুলো আছে এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে। আপনারা কিন্তু এইসব বেডশিট আপনার দোকানে বা আপনার বাসায় রাখার সাথে সাথে আপনার বাবির কাছে, আত্মীয় স্বজনের কাছে, আপনার যেই কাস্টমারগুলো আছে তারা কিন্তু সবই নিয়ে নিবে। কারণ এই সমস্ত ডিজাইন খুবই কমই পাওয়া যায়। যারা হোলসেল প্রাইসে ভালো কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের এই সমস্ত ডিজাইনগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বিশেষ করে এই বেডশিটের সাথে কিন্তু আপনারা দুইটা বালিশ কভার পেয়ে যাবেন। আর আজকে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটা প্রোডাক্টই 2025 সালের লেটেস্ট কালেকশন, আপডেট কালেকশন। প্রতিটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যার যেই কালারটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট নেন। দেখেন ভালোবাসার লাল গোলাপ, প্রতিটি প্রোডাক্টই খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে। এগুলো থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের মাঝে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা বেডশিট। প্রাইস থাকতেছে খুবই রিজনেবল। আপনারা যেই প্রাইসে কিনেন তার থেকে আপনি আমার কাছে 10 টাকা কমে পেয়ে যাবেন, এতটা গ্যারান্টি আমি দিতে পারি। এবং প্রতিটা প্রোডাক্টই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসে সরাসরি কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা যার যেই ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, একদম রিজনেবল প্রাইসে সমস্ত ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে কিন্তু আপনার সমস্ত ধরনের থ্রি পিস প্লাস বেডশিট আপনারা পেয়ে যাবেন। বাটিকের বেডশিটও কিন্তু আছে। বাটিকের বেডশিট আপনার শুরু 350 টাকা থেকে, আর এগুলো হচ্ছে আপনার প্রিন্টের বেডশিট। আর থ্রি পিস কিন্তু আছে আপনার জমজম, মালহার, কালামকারি, সমস্ত ধরনের আইটেম। 100-র বেশি কোয়ালিটি আছে, প্রতি কোয়ালিটি 30 থেকে 3500 করে ডিজাইন আছে। আপনার যেই কোয়ালিটি ভালো লাগে, যেই প্রোডাক্ট ভালো লাগে, আর সব ধরনের প্রোডাক্ট আপনি ভিডিওগুলো দেখে নিতে পারবেন, অথবা আমাদের পেজে প্রোডাক্টের ছবি দেওয়া আছে, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার ঠিকানায় হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাইকারি দিয়ে থাকি। বিভিন্ন বড় বড় মার্কেটে বিভিন্ন দোকানদারের কাছে আমরা প্রোডাক্টগুলো পাইকারিভাবে সাপ্লাই দিয়ে থাকি। আপনি যদি ব্যবসা করতে চান বা ব্যবসা করে থাকেন, সমস্ত ধরনের প্রোডাক্ট আপনি পাইকারিভাবে নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে দেখে নিয়ে যাইবেন। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আজকে যে বেডশিটগুলো দেখাইতেছি, এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন দেখাইতেছি। যার যে ডিজাইনটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বেডশিটের প্রাইস থাকতেছে খুবই রিজনেবল। আমরা সারা বাংলাদেশে এই বেডশিটগুলো হোম ডেলিভারি প্লাস কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আপনার যে ডিজাইনটাই প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনি আগে খুবই কমই দেখছেন। এর মধ্যে কিন্তু নতুন ডিজাইন কিন্তু অনেকগুলো ঢুকাইছি। আর যেগুলো সারা বছরই চলে, সারা বছরই দেখেন, আর সেগুলো আবার যদি লাগে নতুন নতুন ডিজাইন ঢুকছে, আর সাথে সেগুলো নিতে পারবেন। একদম খুবই রিজনেবল প্রাইসে এই সমস্ত বেডশিটগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের ডিজাইন আপনি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। লক্ষ লক্ষ থ্রি পিস আছে, বেডশিট আছে। ইমতিয়াজ ফ্যাশন হাউস বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, প্রোডাক্টগুলো ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন। এইসব প্রোডাক্টগুলো আপনি খুবই রিজনেবল প্রাইসে ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন।